Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর অল শিফট Math Class 51 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 50টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী MTS সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের অঙ্কগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে, দেখো বলছে মান নির্ণয় করতে বলছে। তো সবার আগে দেখো 3 + 4 মানে পাচ্ছি এখানে আমরা 7, 7-এর স্কোয়ার, ঠিক আছে। 7-এর স্কোয়ারকে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে পাবো কত এখান থেকে না 7 পাবো। তাহলে এখান থেকে 7 আর পরে রয়েছে 4, মানে এখান থেকে পাচ্ছি আমি 28, আর সামনে রয়েছে 5 × 4 মানে 20, তাহলে 28 আর 20 যোগফল কত হয় না 48, 48 হচ্ছে এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, একটা দ্রব্যের বলছে বিক্রয় মূল্য 616 টাকা, ক্ষতির হার 30% হলে দ্রব্যটার ক্রয় মূল্য কত? তাহলে এখানে এসপি বলেছে কত এখান থেকে না 616। তাহলে দেখো এখানে বলছে বিক্রি করে তার কিন্তু লস হয়েছে, ঠিক আছে। তাহলে সিপিটা কত হবে এখান থেকে 616 ইন্টু কী হবে এখান থেকে 100 বাই হচ্ছে 70, 0 0 কাটে এখান থেকে 7 8 হচ্ছে 56, এখান থেকে 5 7 8 56, এখানে পাচ্ছি আমি 880, এইটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় বলছে 43, এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত? পাঁচটা ক্রমিক, ধরো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, পাঁচটা ক্রমিক। এখন মাঝেরটা হচ্ছে 43, যেহেতু গড় বলেছে, এপার থেকে দুটো বাদ দিলাম, এপার থেকে দুটো বাদ দিলাম, মাঝখানের সংখ্যাটা হচ্ছে গড়, ঠিক আছে। তার মানে নিশ্চয়ই এর আগের সংখ্যাটা কত হয় নিশ্চয়ই 42, এর আগেরটা হচ্ছে কত না 41, কারণ ক্রমিক বলেছে মানে এক করে করে এই দিকে গেলে কমবে আর এই দিকে গেলে কী হবে না বাড়বে, তাহলে 44 আর এটা হবে 45। প্রশ্ন হচ্ছে কি এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত? 45 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। গড়ের থেকে দু ঘর পরে মানে জাস্ট এক করে বাড়লে দুই ঘর বাড়লে দুই বাড়ছে এখান থেকে, 43 + 2 মানে 45। তো এখানে বলছে কিনা এক্স জন বালক একটা কাজ বলছে 80 দিনে করতে পারে, কত সময় 2x বালক ওই কাজের অর্ধেক সম্পূর্ণ করতে পারে? তাহলে এক্স জন বালক এক অংশ কাজ করছে, ধরে নিচ্ছি আমি এখান থেকে না 80 দিনে করছে, তাহলে এখান থেকে 2x বালক এই কাজের অর্ধেক মানে একের দুই অংশ কাজ করবে কত দিনে? তাহলে লোকের সাথে দিনের কী হয় সবসময় ব্যস্ত হয়, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, আর কাজের পরিমাণের সাথে দিনের কী হয় সবসময় সরল সম্পর্ক হয়। তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে না 80 ইন্টু, এইটা বলেছি ব্যস্ত, ব্যস্ত মানে কী হবে ওপরেরটা বাই হচ্ছে নিচেরটা, এক্স বাই হচ্ছে 2x, আর এটা হচ্ছে সরল, তার মানে নিচেরটা বাই হচ্ছে ওপরেরটা, তার মানে আলটিমেট এখানে পড়ে আছে কত না 80 ইন্টু 1-এর 4, এই দুটো নিচে আছে, এই দুই নিচে আছে মানে 4, 80 বাই 4 মানে হয়ে গেল এটা 20 দিন লাগবে, অর্থাৎ 20 ডেজ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলে, দেখো 144কে যদি আমি 12 দিয়ে ভাগ করি পাচ্ছি কত এখান থেকে না 12 পাচ্ছি। আচ্ছা 4 স্কোয়ার দেখো পাচ্ছি এখান থেকে আমি 16 মাইনাস 44 প্লাস 54, আচ্ছা এখানে আমি আগে ভাগটা করে নিই, তাহলে এখানে পাচ্ছি আমি 18 পাচ্ছি, 18 দুগুণ হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা 36, ঠিক আছে। আচ্ছা 36 আর মাইনাস মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 8, আর এখান থেকে পাচ্ছি আমি 28, তাহলে 28 থেকে 8 বিয়োগ করে কত পাচ্ছি আমরা এখানে 20 পাচ্ছি, 20 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 20 মানে অপশান সি। নেক্সট চলো, একটা গ্রামের লোক সংখ্যা প্রতি বছর বলছে 40% করে হ্রাস পায়। যদি 2 বছর আগে জনসংখ্যা এত হয়ে থাকে তাহলে বর্তমান জনসংখ্যা কত হবে? 2 বছর আগে জনসংখ্যা কত ছিল না 15,000, এখন কিন্তু 40% করে হ্রাস পাচ্ছে, তাহলে 60/100 হয়ে যাবে, এটা দুবার হবে, এটা যে 2 বছর বলেছে 60/100 দুবার হচ্ছে। এখন এই দুটো শূন্য এখান থেকে কাটে, আর এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, তাহলে একটা শূন্য পড়ে আছে এখান থেকে 36 × 15 পড়ে আছে, 36 × 15 মানে পাচ্ছি এখান থেকে আমি 6 15 90 0, হাতের 9 45 9 হচ্ছে 54, 5 4 0 5 8 0 মানে 5400 হচ্ছে অ্যান্সার। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে এখানে কি না দুটি চোঙের আয়তনের অনুপাত বলছে কত না 6:5, তাদের উচ্চতার রেশিও বলছে এখানে 5:24, সেক্ষেত্রে তাদের ব্যাসার্ধের অনুপাতটা কত হবে? আমি ধরলাম এখানে প্রথম চোঙটার ক্ষেত্রে ধরলাম আমি ব্যাসার্ধ হচ্ছে তোমার R1, আর এখানে হাইট ধরছি আমি H1, এটা হচ্ছে ফার্স্ট চোঙের ক্ষেত্রে, আর সেকেন্ডটার ক্ষেত্রে হচ্ছে R2 আর হচ্ছে H2, ঠিক আছে। এখন বলছে কিনা আয়তন অনুপাত, চোঙের আয়তন মানে হচ্ছে pi R1 square H1 by pi R2 square H2, এর মান দেওয়া আছে কত এখান থেকে না 6/5 দেওয়া আছে। পাই পাই কাটে এখান থেকে R1 by R2 তার হচ্ছে whole square, H1 by H2-র মান দেওয়া আছে দেখো এখান থেকে দেওয়া আছে কত না 5:24 দেওয়া আছে। তো এই জায়গায় আমি বসিয়ে দিই 5/24 সমান সমান 6 বাই হচ্ছে 5। আচ্ছা তাহলে R1 by R2 তার হচ্ছে স্কোয়ার, 6 আর 24-এ গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 144, আর 5 5 গুণ করলে পাচ্ছি আমাদের থেকে 25। তাহলে এখান থেকে আমি R1 is to R2-র মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না 12:5 পাচ্ছি, 12:5 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কিনা নিচের টেবিলে কমিক এবং ফিকশন বই বিক্রি দেখানো হয়েছে, দোকান সি এর বিক্রি হওয়া মোট বই দোকান এ এর বিক্রি হওয়া মোট বইয়ের মধ্যে অনুপাত বার করতে হবে। দোকান সি মানে হচ্ছে এইটা, মোট বিক্রি মানে দেখো 350 আর 300 মানে যোগ করলে পাচ্ছি এখানে আমরা 650 এটা পাচ্ছি। আর দোকান এ মানে হচ্ছে এই প্রথমটা, তাহলে 200 আর এখানে পাচ্ছি আমি 150 যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 350, এদের মধ্যে রেশিও করতে হবে। শূন্যগুলো কাটে 5 দিয়ে গেলে পাচ্ছি আমরা 5 3 65, 5 7 হচ্ছে 35, তাহলে 13:7, অ্যান্সার অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, একটা বাস প্রথম 100 কিমি দূরত্ব 100 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, পরবর্তী 150 কিমি যাচ্ছে 90 কিমি পার ঘন্টা বেগে, সেক্ষেত্রে গড় বেগ নির্ণয় করতে হবে। তার গড় বেগ টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে মোট দূরত্ব কত না, প্রথমে যাচ্ছে 100, পরে যাচ্ছে 150, প্রথমে সময় লাগছে কত না 100 বাই হচ্ছে 100, ডিস্টেন্স বাই বেগ করলে আমরা পাচ্ছি এখান থেকে সময়। একইভাবে ডিস্টেন্স বাই বেগ করছি আরেকটা সময় পেয়ে যাচ্ছি এখান থেকে। আচ্ছা তাহলে মোট উপরে পাচ্ছি কত আমরা এখান থেকে একটা 250 পাচ্ছি, আর তলায় পাচ্ছি কত আমরা 1 প্লাস 30 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 5 বাই 3, মানে এখানে পাচ্ছি আমরা 8-এর 3, তাহলে 250 ইন্টু 3 বাই হচ্ছে 8, ঠিক আছে। 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 125, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 4, তাহলে 375 বাই হচ্ছে 4, তো এখানে পাচ্ছি আমি 4 লং 36, 1 5 4 3 12, 3 3 4 মানে হচ্ছে 0.75, 93.75 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে গড় বেগ। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে কি একটা লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কত যদি তার ভূমির পরিধি 22 সেন্টিমিটার হয় এবং উচ্চতা হচ্ছে ব্যাসার্ধের 4 গুণ হয়। তো সেক্ষেত্রে দেখো কী করতে পারি আমরা এখান থেকে, না পরিধি বলছে মানে 2 পাই আর এর মান দেওয়া আছে কত এখান থেকে না 22, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর সমান সমান হচ্ছে 22, এই 22 আর এই 22 কেটে গেল এখান থেকে, আর এর মানটা পাচ্ছি 7-এর 2। আর বলছে এখানে উচ্চতা হচ্ছে ব্যাসার্ধের 4 গুণ, তাহলে 4 গুণ অফ 7-এর 2, কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে 14। এখন বলছে কিনা চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে কী হবে এখান থেকে 2 পাই আর এইচ, এইটার মান আমাকে এখান থেকে বার করতে হবে। 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7-এর 2, এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, 7 7 কাটে এখান থেকে, 2 2 কাটে এখান থেকে, 14 ইন্টু 22 মানে দেখো 14 দুগুণে 28-এর 8, 2 28 2 হচ্ছে 30, 308 বর্গ সেমি। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বৃহত্তম সেই সংখ্যা নির্ণয় করো যাকে দিয়ে 456 এবং 553কে ভাগ করলে 6 এবং 3 ভাগশেষ পাওয়া যায় যথাক্রমে, ঠিক আছে। তার মানে 456 থেকে যদি আমি 6 বিয়োগ করি তাহলে ভাগটা মিলে যাবে 450। একইভাবে 553 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে পাবো কত এখান থেকে না 550, অর্থাৎ ভাগটা মিলে যাবে। অর্থাৎ এমন একটা সংখ্যা আমাদের বার করতে হবে যাকে দিয়ে এই 450 এবং 550কে ভাগ করলে ভাগটা মিলে যায়, অর্থাৎ এদের মধ্যে বার করতে হবে আমাদের HCFটা বার করতে হবে, ঠিক আছে। দেখো 5 ইন্টু 5 তো প্রত্যেকের মধ্যেই আছে, আর দেখো 10ও প্রত্যেকের মধ্যে আছে, মানে 5 ইন্টু 10 মানে 50 কিন্তু প্রত্যেকের মধ্যেই আছে। তাহলে 50 দিয়ে কিন্তু 450কেও ভাগ যায়, আবার 550কেও ভাগ যায়, তাহলে 50 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 2022 সালে 4টে রাজ্যে বলছে এখানে কোভিড কেস এখানে দেখানো হয়েছে, কেরলের থেকে কর্ণাটকের কেস কত শতাংশ বেশি? আচ্ছা কেরল আর হচ্ছে এখানে কর্ণাটক, এখানে দেখো 4টে 0 3টে 0 বাদ দিয়ে দেবো এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি কত আমি 120, আর এখানে হচ্ছে আমাদের 156, 12 দিয়ে কাল পাচ্ছি আমরা এখান থেকে 10, এখানে কাল পাচ্ছি আমরা 13। অর্থাৎ যদি কর্ণাটকের কেস 13 হয় তাহলে কেরালার কত না 10, তাহলে কত বেশি না 3 বেশি, 3 বেশি 10-এর ওপর, তাহলে 100-র ওপর কত বেশি না 30% বেশি, 30% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট রেশিও করে দিলাম, দিয়ে আমি কিন্তু অঙ্কটা অনেক ছোটো হয়ে গেল কারণ সংখ্যাগুলো অনেকটা কমে গেল। নেক্সট চলো, হর্ষিতা বলছে একটা জামা কাপড়ের দোকানে গেল, একটা ড্রেস যার ট্যাগ প্রাইস কত না 2999, 20% ছাড়ে বিক্রি করা হয়। যখন সে এটা কিনবে তখন সে কত টাকা পেমেন্ট করবে? ট্যাগ প্রাইস কত না 2999, 20% ছাড়ে মানে হচ্ছে 80/100-তে কিন্তু এটা বিক্রি হচ্ছে। তো 0 0 এখান থেকে কাটে, আমাকে এই গুণটা সাবধানে করতে হবে। তলায় রয়েছে একটা 10, 8 লং 72 2, হাতে রয়েছে আমাদের এখান থেকে 7, 8 লং 72 আর সাথে হচ্ছে 79 9, হাতে রয়েছে 7, 8 লং 72 হাতে 79 9, হাতে রয়েছে 7, আর দুগুণে 16 আর সাথে পাচ্ছি আমরা এখান থেকে 23, 2399.2, এইটাই হচ্ছে টাকাটা। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বার্ষিক চক্রবৃদ্ধি হারে 6000 টাকার ওপর 5 বছরে বার্ষিক 10% হারে চক্রবৃদ্ধি সুদ কতটা হবে?
10% হারে 5 বছর বলেছে, ঠিক আছে। আচ্ছা, অঙ্কটা একটুখানি জটিল হয়ে যাবে, কারণ এখানে 5 বছর বলা মানে কিন্তু অনেকটা হয়ে যাবে। দেখো 10% মানে কী বোঝায়, এখান থেকে 1-এর 10 বোঝাচ্ছে, ঠিক আছে, 1-এর 10 বোঝাচ্ছে। তো আমরা এক কাজ করি, এটা বরঞ্চ আমরা মাথায় পাওয়ার দিয়ে না করে আমরা বলছি এফেক্টিভ রেট ধরে করি, 10%, 10%, 10%, 10%, 10% পাঁচবার, ঠিক আছে। তার মানে দেখো দুবার মার্চ করা মানে এটা হয়ে গেল আমাদের কত না 21 হয়ে যাওয়া, এটা হয়ে যাওয়া কত না 21 হয়ে যাওয়া, আর এখানে একটা 10 থাকছে। আর 21 21 মার্চ করলে পাচ্ছি কত আমরা দেখো 21 21 যোগ করলে পাচ্ছি আমরা 42, আর এখানে পাচ্ছি আমি 4.41, মানে 46.41%। এখন এর সাথে 10 টাকা আমি মার্চ করছি, পাচ্ছি কত এখান থেকে আমি 56.41 প্লাস 46.41, মানে এখানে যদি আমি 10 গুণ করি তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি এখান থেকে 464.1, তলায় থাকছে 100, তাহলে এখান থেকে আরও 4.641 আমার এখান থেকে যোগ হচ্ছে। তাহলে আলটিমেট কত পাচ্ছি এখান থেকে আমি না, এখান থেকে পাচ্ছি 1, এটা হচ্ছে 5, 6 4 10 0, হাতে হলো 1, 60, 1 হচ্ছে 61, 61.051, অর্থাৎ 61% যদি বার করতে পারি এইটার ওপর, তাহলে আমি এখানে সুদ বার করতে পারবো। তাহলে 6000 টাকার ওপর 61% কত হয়, 6 না 60,000 টাকার ওপর 61%, দুখান শূন্য এখান থেকে কাটে, দেখো 6 1 6 হয়, আর এখান থেকে 6 36, 366, আর এখান থেকে পাচ্ছি আমি 00, ঠিক আছে। এখন দেখো 36,600-র কাছাকাছি অপশান দেখো কোনটা আছে, একমাত্র কিন্তু অপশান সি আছে, তো সি ছাড়া আর কোনোটা হবে না, এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমরা কিন্তু অঙ্কটা অন্যভাবে করতে পারতাম, সেক্ষেত্রে ধরো 10 এটা হতো, ক্যাপিটাল হতো আমার এখানে 11, এখন 10 টু the পাওয়ার 5 করো আর 11 টু the পাওয়ার 5 করো, একটু জটিল হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কী করলাম, 10%-এর আমরা যেটা এফেক্টিভ রেটটা বার করলাম, দুবার মার্চ করলে হচ্ছে 21, এখানেও 21 হয়ে গেল, এখন 21 21 মার্চ করা মানে পাচ্ছি এখানে আমরা 46.4, তার সাথে আবার 10 মার্চ করা মানে প্রায় 61 পয়েন্ট সামথিং যাচ্ছে। এখন আমি বাকি ফ্র্যাকশনটা বাদ দিলাম, তা শুধুমাত্র যদি 61% ধরি তাতে কত আসছে আমার 36,600, আর এখানে একমাত্র কাছাকাছি অ্যান্সার দেখো কত হয় না 630 আছে, মানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। তো এখানে বলছে কিনা একটা বাইকের গত বছর দাম ছিল কত না 7,000 টাকা, বলছে এই বছর দাম 10% বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই বছরে বাইকের দামটা কত হবে না 7,000 ছিল দাম, তার উপর আমাদের 110/100 করে চাপিয়ে দাও, হচ্ছে কত এখান থেকে না 7 7 2 0, মানে 7,700 হচ্ছে এই বছরের বাইকের দাম। অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, এক্স বলছে একটা কাজ একা 15 দিনে এবং ওয়াই একা এই কাজটা বলছে 10 দিনে করতে পারে, তারা একত্রে 3 দিন কাজ করে এবং বাকি কাজ জেড একদিনে শেষ করে। যদি তারা সমগ্র কাজের জন্য 4,000 টাকা পায় তাহলে জেডের ভাগটা কত? দেখো এক্স কাজটা করছে হচ্ছে 15 দিনে আর ওয়াই কাজটা করতে পারে এমনিতে 10 দিনে। 15 আর 10-এর লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে 30 পাচ্ছি, 30 হচ্ছে ধরলাম এখান থেকে মোট কাজ, তাহলে এখান থেকে এক্স এর এফিসিয়েন্সি কত না 2, আর এখান থেকে ওয়াই এর এফিসিয়েন্সি কত এখান থেকে না 3।
ঠিক আছে, তারা একত্রে 3 দিন কাজ করে। 3 দিনে কতটা হয়? 3 দিনে হয় হচ্ছে তোমার 2 + 3 ইন্টু হচ্ছে 3, তাহলে 5 আর 3-এ পাচ্ছি এখান থেকে আমরা 15। তাহলে এখন পড়ে আছে কতটা কাজ না 30 থেকে 15 চলে গেলে পড়ে থাকছে সেই 15 ইউনিট কাজই পড়ে থাকবে। এখন এই কাজটা জেড কিন্তু একদিনে করেছে, একদিনে করেছে 15, অর্থাৎ তার এফিসিয়েন্সি কত না 15। এখন যা হবে এই যে টাকাটা পাচ্ছে 4000 টাকাটা, এই টাকাটা কিন্তু ওরা কতটা পরিমাণ কাজ করেছে সেই রেশিওতে কিন্তু ভাগটা হবে। তাহলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। তো দেখো এমনিতে এক্স একদিনে করতে পারে কত না 2 ইউনিট, 3 দিন কাজ করেছে মানে 3 দুগুণ হয়ে গেল 6 এখান থেকে। ওয়াই করেছে কত এখানে না 3 দিন করেছে, তো 3 তিরিকে হয়ে গেল 9, আর জেডের ক্ষেত্রে কত এটা না 15। এখন এই রেশিওতে কিন্তু টাকাটা আমাদের ডিভাইড হবে, 9 6 15, 15 হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা 30, 30-এর মান পাচ্ছি এখান থেকে আমরা কত না 4000। তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 400 বাই হচ্ছে 3। কী বার করতে হবে আমার এখান থেকে না জেডের ভাগটা কত, অর্থাৎ 15-র মানটা কত হবে এখান থেকে 15 ইন্টু হচ্ছে 400 বাই 3, 3 দিয়ে কাটা হচ্ছে আমাদের এখান থেকে 5, 5 4 হচ্ছে 20, 2000 টাকা। 2000 টাকা হচ্ছে এখানে আমাদের জেডের ভাগ। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, 1200 টাকা বলছে এক্স ওয়াই এবং জেডের মধ্যে এমনভাবে ভাগ করা যায় কি না ওয়াইয়ের ভাগ এক্সের থেকে 200 টাকা বেশি হয় এবং ওয়াইয়ের ভাগ জেডের থেকে আবার 200 টাকা কম হয়, ঠিক আছে। আর তাহলে বলছে এখানে ওয়াইয়ের ভাগটা কত, তাহলে এটা হচ্ছে এক্স ওয়াই আর হচ্ছে এখান থেকে জেড। আচ্ছা আমি ধরলাম এখানে জেড যদি এক্স হয় তাহলে এখান থেকে ওয়াইয়ের ভাগ কত হবে না এর থেকে 200 টাকা কম, তাহলে এক্স মাইনাস 200 হচ্ছে ওয়াই। আর যদি ওয়াইয়ের ভাগটা আবার এক্সের ভাগের থেকে 200 টাকা বেশি হয়, ঠিক আছে, অর্থাৎ নিশ্চয়ই এর এক্সের ভাগটা নিশ্চয়ই আবার এর থেকে 200 টাকা কম, তাহলে এক্স মাইনাস 200 মাইনাস 200 মানে এক্স মাইনাস 400। আশা করি বোঝা গেছে এক্সের থেকে ওয়াইয়ের ভাগটা 200 টাকা বেশি, তার মানে বলতে পারি আমি ঘুরিয়েছি এক্সের ভাগটা নিশ্চয়ই ওয়াইয়ের থেকে 200 টাকা কম, তাই করলাম এখান থেকে। এখন এই তিনটেকে যোগ করলে কত হবে না 1200 হবে, তিনটে এক্স তো এমনিতেই পাচ্ছি আমি 400 আর মাইনাস 200 মানে পাচ্ছি এখান থেকে আমি 600, সমান সমান কত পাচ্ছি এখান থেকে 1200। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে 1800 বাই 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 600। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াইয়ের ভাগ কত, ওয়াইয়ের ভাগ মানে হচ্ছে এক্স মাইনাস 200, মানে 600 থেকে 200 বাদ দিলে পাচ্ছি আমি এখান থেকে কত না 400, 400 টাকা হচ্ছে এখানে কিন্তু ওয়াইয়ের ভাগ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন দোকানদার বলছে একটা বাক্স বিক্রি করে এবং সে 5% লাভ করে, পরের বক্সের জন্য সে ঠিক করে যে বিক্রয় মূল্যের দ্বিগুণ দামে বিক্রি করবে, দ্বিতীয় বক্সের উপর তার লাভ কত হয়। দেখো ধরলাম তার সিপি হচ্ছে 100 টাকা, সে বিক্রি করছে কত না 5% লাভ মানে বিক্রি করছে এখান থেকে 105-এ। সে ঠিক করে যে বিক্রয় মূল্যের দ্বিগুণ দামে বিক্রি করবে, মানে এর দ্বিগুণ মানে হয়ে গেল 210-এ বিক্রি করবে, কেনা দাম তার একই আছে মানে 100 টাকায় কেনা, তাহলে 110 টাকা লাভ হচ্ছে, 110 টাকা লাভ হচ্ছে 100 তার মানে 110%। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে একটা ঘরে বলছে 36 জন মহিলা এবং 20 জন পুরুষ আছে, ঘরের মোট পুরুষ ও মোট লোক সংখ্যার মধ্যে অনুপাত কত? পুরুষ কত এখান থেকে না 20, আর মোট লোক সংখ্যা কত এখান থেকে না 36 যোগ হচ্ছে 20, তাহলে 20:56 আমাদের এখান থেকে বার করতে হবে। 4 দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে 5, 4 14 হচ্ছে 56, মানে 5:14, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বালক বলছে 12 কিমি পার ঘন্টা বেগে প্রতিকূলে এবং 23 কিমি পার ঘন্টা বেগে অনুকূলে নৌকা বাইতে পারে, সেক্ষেত্রে স্রোতের বেগ কত? তাহলে প্রতিকূলে বেগটা কত হচ্ছে? প্রতিকূলে বেগ মানে নৌকা থেকে স্রোতের বেগ বিয়োগ 12 কিমি, আর অনুকূলের ক্ষেত্রে কত হচ্ছে এটা বি প্লাস এস কত হচ্ছে এখান থেকে না 23। এখন প্রশ্ন হচ্ছে স্রোতের বেগ কত হবে? স্রোতের বেগ কী করে বার করবো আমরা? না দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ, 23কে 12 থেকে বিয়োগ করে দাও, বাই হচ্ছে 2, তাহলে 11/2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5.5, 5.5 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে স্রোতের বেগ। ঠিক আছে, অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আজ আমাদের ক্লাসটা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, ভাষা করে রাখো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।